নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং মায়ের কৃপায় সুস্থ আছো। আজকে মকর সংক্রান্তিতে কীভাবে তারা মায়ের সেবা করলাম সেই বিষয়ে ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা বেশ কয়েকজন বলেছ আমাকে যে আমি কেন আগের মতো বড় ভিডিও আনছি না। সত্যি বলতে সব দিক সামলে ঘন ঘন ভিডিও দেওয়া সম্ভব হয়ে ওঠে না, কিন্তু আজ তোমাদেরকে একটা খুব সুন্দর মায়ের একটা অদ্ভুত লীলা শোনাবো, তোমরা অবশ্যই পুরোটা শুনবে। আর হ্যাঁ, তোমরা কী বিষয়ে ভিডিও চাও আমাকে বলতে পারো, আমি অবশ্যই চেষ্টা করব সেই বিষয়ে ভিডিও বানানোর। আর একটা কথা বলি, এই ঘটনাটা যখন ঘটে তখন মাকে ছোট রূপেই পূজা করা হতো। আর ভিডিওতে এই বছরের মকর সংক্রান্তি তোমরা দেখবে। তাহলে আর বেশি দেরি না করে শুরু করছি। একটা কথা শুরুতেই বলি, আগে আমি অনেক মায়ের অলৌকিক ঘটনা তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু এখন আর সেরকমভাবে করা হয় না। আসলে সব ঘটনা বলা তো সম্ভব হয় না, তাও যতটা বলা যায় বা যেসব ঘটনা বলা সম্ভব সেটুকুই তোমাদেরকে বলি। এই ঘটনাটা আমার সাথে ঘটে আগের বছর, অর্থাৎ দু হাজার চব্বিশের শুরুতে। আমার বাবার শারীরিক সমস্যার কারণে বাবা এবং মা দুজনকেই যেতে হয় ব্যাঙ্গালোরে চিকিৎসার কারণে। আমার পড়াশোনার জন্য আমি যাইনি এবং আমার মামার বাড়ি থেকে আমার দিদা আসেন আমার সাথে থাকবে বলে। এবার তারা না থাকাকালীন মকর সংক্রান্তির তিথি পড়ে, সেহেতু বাড়িতে সবার মেজাজ খুব একটা ভালো ছিল না। বাবার বিশাল শরীর খারাপ আর বাড়িতে আমার মা নেই, তো সেহেতু পিঠে বানানো অসম্ভব ছিল। কিন্তু আগের বছরগুলিতে তারা মাকে এই বিশেষ তিথিতে বিভিন্ন রকমের পিঠে দেওয়া হয়ে এসেছে, যেমন দুধ পুলি, রসবড়া, চিতই পিঠে, পাটিসাপটা, সরু চাকলি, মালপোয়া, গুড়ের পায়েস এবং আরও অনেক কিছু, যেমন নতুন গুড়ের মিষ্টি, বাদাম ছাপা ইত্যাদি। কিন্তু এবছর আমার মনটা খুব খারাপ হয়ে গেছিলো যে মাকে কিছু দিতে পারলাম না এই ভেবে। কিন্তু বলে না, মায়ের ইচ্ছাই সব। আমার কেন জানি না মনে খুব কষ্ট হতে শুরু করলো এবং হঠাৎই ঠিক করলাম যে মাকে অত কিছু না দিতে পারি, কিন্তু নিজের মতো একটুখানি গুড়ের পায়েস কি আর করে দিতে পারবো না। ভাবাই কাজ হলো। সঙ্গে সঙ্গে আমি বাজার থেকে নতুন গুড়, কাজু কিশমিশ, ক্ষীর, দুধ আর গোবিন্দভোগ চাল আর কিছু প্যাড়া কিনে আনলাম আর নিজের মতো করে পায়েস বানিয়ে ফেললাম, গুড়ের পায়েস, বিকেলের মধ্যে। মায়ের জন্য গুড়ের পায়েস বানিয়ে আমি সেটা মায়ের ঘরে খবরের কাগজ চাপা দিয়ে রেখে এলাম। এবার সারা দুপুর না ঘুমিয়ে বাজারে গিয়েছিলাম, পায়েস বানিয়েছিলাম। এবার কেন জানি না বিকেল সন্ধ্যের আগে কেমন জানি চোখটা লেগে গেল হালকা করে। এত ঘুম পাচ্ছিল যে ঘুমিয়েই পড়লাম। আর ঠিক তখনই আমি স্বপ্নে দেখলাম যে আমি সন্ধ্যার সময় যাচ্ছি মায়ের সন্ধে দিতে, আর সিঁড়ি থেকে ওঠার সময় হঠাৎই শুনলাম যেন ঠাকুর ঘরে বাসনের আওয়াজ হলো। আমি ভাবলাম কি ব্যাপার, কি হলো, এটা আমি স্বপ্নেই দেখছিলাম। তারপর দেখলাম যে আমি ঠাকুর ঘরে তাড়াহুড়ো করে ঢুকলাম দেখার জন্য যে কি হলো। গিয়ে দেখি পায়েসের উপরের যে কাগজটা সরানো, আর দেখলাম যে পায়েসের উপরে গাঁদা ফুলের পাপড়ি আছে, আর কি যে আধ খাওয়া হয়ে পড়ে আছে, মানে পায়েসটা যেন কেউ খেয়েছে, আধ খাওয়া হয়ে পড়ে আছে। মানে এখন তোমাদের বলতে বলতেই আমার গায়ে কিরম কাঁটা দিয়ে উঠছে। মানে আমি দেখলাম যে পায়েসটা যেন কেউ হাত দিয়ে চটকে মেখে খেয়েছে, আর তাতে সিঁদুর লেগে, আর যে প্যাড়াগুলো কিনে এনেছিলাম সেগুলো যেন কেউ অর্ধেক করে খেয়ে বাকিটা রেখে দিয়েছে পায়েসের উপর। সব মিলিয়ে বোঝা যাচ্ছে কেউ যেন এঁটো করেছে। আমার স্বপ্নতেই কিরম যেন মনটা ভেঙে গেল। আমি ভাবলাম যে কি হলো, মায়ের জন্য এত কষ্ট করে বানালাম আর এরমভাবে কে খেয়ে গেল। এটা ভাবার সাথে সাথেই আমার ঘুমটা ভেঙে গেল পাশের বাড়ির শাঁখের আওয়াজে। আমার চটকা ভাঙতেই মনটা কিরম জানি হলো। দেখলাম প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। আমি সঙ্গে সঙ্গে উঠলাম উপরে দেখতে যে কি হয়েছে, আদৌ কি সত্যি পায়েসটা ওরমভাবে কেউ খেয়ে গেছে, তাহলে কি আর মাকে দিতে পারবো না। উঠেই দেখি যে পায়েসটা যেরকম ছিল তেমনই আছে, খবরের কাগজ ঢাকা দেওয়া। আর আমি দীর্ঘশ্বাস ফেলতে ফেলতে তারা মায়ের দিকে তাকাতেই যেটা বাকি ছিল দেখার সেটা দেখলাম। বললে বিশ্বাস করবে কিনা জানি না, মানে সত্যি, মানে এখন বলতে বলতে আমার গায়ে কাঁটা দিচ্ছে। দেখলাম মায়ের জিভে পায়েস লেগে, আর মায়ের মুখে সেই দীপ্ত হাসি। মানে সত্যি মায়ের জিভে আমি যে পায়েসটা বানিয়েছিলাম সেটার কিছুটা অংশ মায়ের জিভে লেগে, আহা যেন পরম তৃপ্ত হয়েছেন পরমান্ন গ্রহণ করে। সেই অনুভূতি তোমাদের ভাষায় বলার ক্ষমতা আমার অন্তত নেই। তখনই আমি খবরের কাগজটা সরিয়ে দেখলাম যে তার পায়েসটাই সত্যি সত্যি সিঁদুর লেগে আর কিছুটা ফুলের পাপড়ি। কেঁদে ফেললাম আমি শেষে। মায়ের লীলা বোঝা সত্যিই দায়। ভক্তির কাছে মা ধরা দিতে বাধ্য বন্ধুরা। আচার মন্ত্র তন্ত্র সবই থাকবে, কিন্তু আন্তরিকতা সবচেয়ে আগে, ভক্তিই সব। মাকে মন থেকে নিজের মায়ের মতোই ডাকলে পরে মা মুখ ফিরিয়ে থাকতেই পারবে না। এই ঘটনাটা আমার সাথে ঘটে আগের বছর মকর সংক্রান্তিতে, যেমনটা বললাম। আর এই বছর মকর সংক্রান্তিতে তিন চার দিন আগে প্রায় আমার ঠাকুমা স্বপ্ন দেখেন যে মা ঠাকুমার কাছে দুধ পুলি, পাটিসাপটা, সরু চাকলি, গুড়ের পায়েস খেতে চেয়েছেন। তাই সেই মতোই করে মাকে এই বছর গুড়ের পায়েস, দুধ পুলি, পাটিসাপটা, রসবড়া এবং আরও কিছু পিঠে, তাছাড়া মোয়া দেওয়া হয়েছিল। আর আমি নিজের মতো করে, যেহেতু আগের বছর আমি দিয়েছিলাম, তাই জন্য করে এবছর আমি মায়ের জন্য আলাদা করে নিজের মতো করে গুড়ের পায়েস বানিয়ে দিয়েছি। এটা তো ঠাকুমা দেখলোই মকর সংক্রান্তিতে দেওয়ার জন্য। এমনকি আরেকদিন স্বপ্ন দেখেছিল যে মা কৌশিকী অমাবস্যায় আমার ঠাকুমার কাছে আলু সেদ্ধ ভাত, তার সাথে ইলিশ মাছ ভাজা আর কাঁচা লঙ্কা আর ইলিশ মাছের তেল আর সামান্য একটু ঘি দিয়ে ভাত খেতে চেয়েছেন। যাই হোক, সেটা কৌশিক অমাবস্যায় দেওয়া হবে মাকে। আর এমন অসংখ্য অলৌকিক ঘটনা আছে মায়ের, একটু সময় নিয়ে যতটা বলা সম্ভব তোমাদেরকে আমি বলার চেষ্টা করব। ততক্ষণ তোমরা অন্য ভিডিওগুলোকেও একই রকমভাবে ভালোবাসা দিও। মা তোমাদের সবার মঙ্গল করুন। জয় গুরু বাম, জয় মা তারা।